وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। হক হলো দুই ধরনের হক, একটা হলো আল্লাহর হক, আরেকটি হলো বান্দার হক। বান্দার হকের মধ্যে সবচেয়ে উত্তম হক হলো মাতা পিতার হক। এই জন্য রব্বুল আলামিন কোরআনে কারিমে যেখানে আল্লাহ তাআলার ইবাদতের কথা বলেছেন, আল্লাহ তাআলার দাসত্বের কথা বলেছেন, পাশাপাশি মাতা পিতার খেদমতের কথাও রব্বুল আলামিন বলেছেন। এই আয়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি ফয়সালা দিয়ে দিলাম, আমি সিদ্ধান্ত দিয়ে দিলাম যে তোমরা আমি আল্লাহর ইবাদত করো এবং মাতা পিতার সাথে সৎ আচরণ করো, উত্তম আচরণ করো, উত্তম ব্যবহার করো। আল্লাহর ইবাদত না করলে যেরকম আল্লাহ নারাজ হয়, আল্লাহর ইবাদত না করলে যেরকম আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, ঠিক তদরূপভাবে বাপ মার খেদমত না করলেও আমার আল্লাহ নারাজ হয়, বাপ মার খেদমত না করলেও জান্নাতে যাওয়া যাবে না। বাপ মার খেদমত না করলে বাপ মা নারাজ হয়, বাপ মার খেদমত না করলে আমার আল্লাহ নারাজ হয়। আমার রসুল তার হাদিসে বলতেছেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। মাতা পিতার সন্তুষ্টির মাঝে আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে, আর মাতা পিতার অসন্তুষ্টির মাঝে আমার আল্লাহর অসন্তুষ্টি রয়েছে। বোঝা গেল যারা মাতা পিতার খেদমত করে মাতা পিতাকে খুশি করতে পারে, রাজি করতে পারে, মাতা পিতার আনুগত্য করে মাতা পিতাকে খুশি রাখতে পারে, তারা আমি আল্লাহকেও খুশি রাখতে পারবে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলতেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
মাতার মাতা পিতার পদতলে সন্তানের জান্নাত। যারা মাতা পিতার আনুগত্য করবে, যারা মাতা পিতার হুকুম মেনে চলবে, যারা মাতা পিতার হুকুমের অবাধ্যচারণ করবে না, মাতা পিতার শরীয়ত সম্মত হুকুম মেনে চলবে, আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হয়ে যান, রাজি হয়ে যান। আর মাতা পিতার যদি কোনো আল্লাহ তাআলার বিরুদ্ধে কোনো না কোনো হুকুম করে, ওই হুকুম মানা যাবে না। মাতা পিতা যদি বলে নামাজ পড়া যাবে না, এ হুকুম মানা যাবে না। মাতা পিতা যদি বলে গুনাহ কাজ করতে হবে, এই হুকুম মানা যাবে না। আমার রসুল বলতেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যে হুকুম মানতে গেলে, মাতা পিতার যে হুকুম মানতে গেলে আল্লাহ তাআলার অবাধ্য হয়, মাতা পিতার যে কাজ করতে গেলে আল্লাহ তাআলা বেজার হয়, আল্লাহ তাআলা অসন্তুষ্টি হয়, এরকম মাতা পিতার হুকুম মানা যাবে না। তবে বাপ মার হুকুম মানতে গেলে যদি আপনার সওয়াব একটু কমে যায়, তাহলে ওই হুকুমও মানতে হবে। যেরকম জামাতে নামাজ পড়ার ফজিলত অনেক বেশি, কোনো ব্যক্তি যদি জামাতে নামাজ পড়ে আর সেইটা যদি জুমার মসজিদ হয়ে থাকে, ওই মসজিদে প্রতি রাকাতের সওয়াব রব্বুল আলামিন পাঁচশত রাকাতের সওয়াব দান করে। বাইতুল্লাহ শরীফে আল্লাহ তাআলার কোনো বান্দা যদি নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি রাকাতের সওয়াব এক লক্ষ সওয়াব দান করে থাকেন। আর মসজিদে নববী, যে মসজিদ রসুল স্বয়ং বানিয়েছেন, ওই মসজিদে নববীতে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি নামাজ পড়ে, প্রতি রাকাত নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ হাজার সওয়াব দান করবেন। আর বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস মসজিদে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি নামাজ পড়ে, ওই মসজিদে নামাজ পড়লে রব্বুল আলামিন প্রতি রাকাতের বিনিময়ে এক হাজার সওয়াব দান করে থাকেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মসজিদে আসলে নামাজ, জামাতে নামাজ পড়লে সওয়াব হবে, সওয়াব আমরা জানি না সবাই, সওয়াব হবে। কিন্তু বাপ মার খেদমতের যদি প্রয়োজন হয়, আর বাপ মা যদি বলে যে না তোমার জামাতে যাওয়ার দরকার নাই, তাহলে এই ক্ষেত্রে বাপ মার কথা মানতে হবে। বাপ মার যদি খেদমতের প্রয়োজন হয় কি করতে হবে? আমাকে আপনাকে বাপ মার কথা মানতে হবে। চিল্লায় গেলেও সালে গেলে অনেক সওয়াব, কিন্তু বাপ মা যদি বলে না যাওয়া যাবে না, বাপ মার যদি খেদমতের প্রয়োজন হয় ওই চিল্লা ছাড়তে হবে। মসজিদে এসে ইমাম সাহেবের বয়ান শোনা, বড় হুজুরের বয়ান শোনা খুব ফজিলতের বিষয়, সওয়াবের বিষয়। কিন্তু বাপ মা যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, বাপ মার যদি খেদমতের প্রয়োজন হয়, তখন মসজিদে এসে বয়ান শোনা বাদ দিয়ে মার খেদমতে থাকতে হবে, ঠিক কিনা বলেন?
তাহলে জজবা যে আমল করলে মসজিদে আগে বাগে গেলে সওয়াব বেশি হবে, বয়ান শুনলে সওয়াব হবে, তাবলিগে গেলে চিল্লা লাগাইলে সওয়াব হবে, নফল জিহাদে গেলে সওয়াব হবে, কিন্তু আমার বাপ মার যদি খেদমতের প্রয়োজন পড়ে, তাদের খেদমতে যদি প্রয়োজন পড়ে থাকে, তারা যদি অসুস্থ থাকেন আর তারা যদি আমাকে আপনাকে নিষেধ করে থাকেন, তাহলে তাদের কথা অমান্য করে তাবলিগে যাওয়া, বড় হুজুরের বয়ান শোনার জন্য আগাগে মসজিদে যাওয়া বা জুমা আপনার জামাত কি করতে হবে, পরিহার করতে হবে, ছাড়তে হবে। আপনারা সকলে জানেন প্রসিদ্ধ একজন তাবিঈ হজরতে ওয়াসকুরনি রহমাতুল্লাহ আলাইহির নাম জানেন না, শোনেন না নাম? সবাই শুনছেন। একজন আল্লাহর ওলি ছিলেন, একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি রসুলের জমানার মানুষ, ইয়ামান দেশে বসবাস করতেন। রসুলের কাছে পত্র লেখলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার মন চায় আপনার সাথে দেখা করে আমি আপনার সাহাবিয়াত গ্রহণ করি। এই বাচ্চারা কথা বলুন, এই একজন সাহাবীর মর্যাদা জানেন? বলতেছে সারা পৃথিবীর সমস্ত মানুষকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন সাহাবীকে যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবীর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। একবার হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী উত্তম না মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তম? প্রশ্নটা বুঝছেন যে বড় পীর আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি উত্তম না হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তম? মুআবিয়া হলেন কি সাহাবী, আব্দুল কাদের জিলানী হলেন কি তাবেঈ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভাই, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সাথে যুদ্ধের ময়দানে যে ঘোড়ায় চড়ে গেছেন, যে ঘোড়া আরোহণ করে যুদ্ধ করেছেন, ওই ঘোড়ার পায়ের নিচে যে ধুলাবালি লেগেছে, ওই ধুলাবালির সমান আব্দুল কাদের জিলানী হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন সাহাবী, একজন সাহাবী তো সাহাবী হই, সাহাবী তো সাহাবী হই, সাহাবী হলে কি জান্নাত, সাহাবী হইলে কি জান্নাত। হযরতে ওয়াসকুরনি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চায় আপনার সাথে সাক্ষাৎ করে আমি আপনার সাহাবী হয়ে যাই, কিন্তু এই দিক দিয়ে আমার আম্মা জান, আমার মা জান অসুস্থ, মায়ের খেদমতের প্রয়োজন আছে, আমি কি করব?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওয়াসকুরুনি, তুমি তোমার মার খেদমত করতে থাকো, তুমি তোমার মার খেদমত করতে থাকো। হযরত ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহি জজবা দেখালেই পারতেন যে না, মার খেদমত তো পরও করা যাবে, আমি যাই না ইয়ামান দেশ থেকে রসুলের সাথে সাক্ষাৎ করে সাহাবী হয়ে আসি না। কিন্তু না, শরীয়ত কি? রসুলের হুকুম মানার নাম হলো শরীয়ত, নিজের মন করা জীবন চলার নাম শরীয়ত না, ঠিক কিনা বলেন? ওয়াসকুরুনি কি করেন নাই? রসুলের কথা অমান্য করেন নাই, বরং রসুলের কথাকে মেনে মার খেদমতে থেকে গেলেন, মার খেদমত করতে লাগলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেলেন, হে উমর, আমার মৃত্যুর পরে তোমার খেলাফতকালে ইয়ামান দেশ থেকে এই এই আকৃতির একজন মানুষ আসবে, তুমি তার সাথে মুসাফা করে, তার সাথে অনুনয় বিনয় করে তার কাছে দোয়া চাইবা। সুবহানাল্লাহ বলেন না। কই সাহাবি কই তাবি, হ্যাঁ, সাহাবির ঘোড়ার পায়ের ধুলার সমানও তো হতে পারি না। তো বলতেছে, সাহাবিকে বলতেছেন, ওয়াসকুরুনি যখন তোমার শাসনামলে ইয়ামান থেকে তোমার কাছে আসবে, তার সাথে সাক্ষাৎ করবে, মুসাফা করবে, তার সাথে কাছ থেকে দোয়া চাইবে। সুবহানাল্লাহ। হযরতে ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহি যখন ওই ইয়ামান দেশ থেকে কোনো কাফেলা আসতো, জিজ্ঞাসা করতেন, ভাই তোমাদের মাঝে ওয়াসকুরুনি আছে কিনা, ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহি আছে কিনা? বলতো যে না, আমাদের মাঝে কোনো ওয়াসকুরুনি নাই। ঘটনা কম একদিন ইয়ামান দেশ থেকে এক কাফেলা আসলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করা হলো, আপনাদের মাঝে হযরত ওয়াসকুরুনি আছে কিনা? বললেন যে হ্যাঁ আছে, এবং রসুল যে আকৃতির কথা বলেছিলেন ওই আকৃতির সাথে তার সাথে মিলে গেছে। এবার তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে তার সাথে মুসাফা করলেন এবং তাকে বললেন যে আমার জন্য দোয়া করেন, আমার জন্য মন খুলে দোয়া করেন, প্রাণ খুলে দোয়া করেন। হযরত ওয়াসকুরুনি অবাক হয়ে গেছে, ব্যাপারটা কি? আমি তো সাধারণ একজন তাবিঈ, আমি সাধারণ একজন মানুষ, আর খলিফাতুল মুসলিমিন যিনি আপনার মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, এত প্রভাবশালী খলিফা, প্রতাপশালী খলিফা, সাহাবী আমার কাছে দোয়া চাচ্ছেন। বললেন ব্যাপারটা কি? হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মৃত্যুর সময় বলে গেছেন যে ইয়ামান দেশ থেকে একজন লোক আসবে ওয়াসকুরুনি নামে, ওই লোক যখন মক্কায় আসবে, মদিনায় আসবে, তুমি তার সাথে সাক্ষাৎ করে তার কাছে দোয়া চাইবে। হযরতে ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহি খুশিতে কেঁদে ফেললেন, খুশিতে কেঁদে ফেললেন এবং বললেন যে আমার এই জুব্বা মুবারক তুমি তাকে দান করবা।
বলে এটা কেন হয়েছে? মার খেদমতের কারণে, মার খেদমতের কারণে, মার কথা মান্য করার কারণে এবং শরীয়তের কথা মান্য করার কারণে ওয়াজকুরুনির মতন একজন মানুষের মর্যাদা আল্লাহ তাআলা অনেক গুণে বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একবার এক সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। রসুল বললেন, ও আমার সাহাবী, তোমার বাপ মা জীবিত আসেনি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাপ মা এখনও জীবিত আছেন। রসুল বললেন, আলাকা ওয়ালিদানি, তোমার বাপ মাকে জীবিত আছেন? আমি সাহাবী বললেন যে না, আমহা জীবিত আছে। রসুল বললেন, ফাফিহিমা ফাজাহিদ, যাও তাদের মাঝে গিয়া জিহাদ করো, অর্থাৎ যাও, ফিরে যাও, তাদের সাথে উত্তম ব্যবহার করে, ভালো ব্যবহার করে, ও সেখানে তুমি জিহাদের সওয়াব অর্জন করো। সুবহানাল্লাহ। এক সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের জন্য নাম লেখাচ্ছিলেন, যে কে জিহাদের ময়দানে যেতে প্রস্তুত আছেন। বিভিন্ন সাহাবায়ে কেরাম গিয়ে নাম লেখাতে লাগলেন। আরেক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামটুকু ওই তালিকার অন্তর্ভুক্ত করা হোক। এবং সে বলে ফেললেন যে আমি আমার নারত অবস্থায় রেখে এসেছি। রসুল বললেন, ও আমার সাহাবী, ইরজি ফাদহিকুহুমা কামা আবাকাইতাহুমা, ও আমার প্রাণের সাহাবী, যেমনি ভাবে তুমি তাদেরকে কান্না অবস্থা রেখে আসছো, ফিরে যাও, ফিরে যাও, ফিরে গিয়ে তাদেরকে আবার এভাবে খুশি করো। বলতেছে নফল জিহাদ, এই নফল জিহাদ যদি বাপ মার খেদমতের প্রয়োজন হয়, এই নফল জিহাদও পরিহার করতে হবে, ওই নফল জিহাদে যাওয়া যাবে না। হজরতে আলকামা রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওয়ালি ছিলেন, একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, তার জবান থেকে কালিমা বের হচ্ছে না, কালিমা বের হচ্ছে না। কালিমা পড়ার চেষ্টা করছে, জবান থেকে কালিমা বের হচ্ছে না। ওই ব্যক্তির স্ত্রী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে খবর পাঠাইলেন। রসুলকে বললেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা মৃত্যুর শয্যায়, তার জবান থেকে কালিমা বের হচ্ছে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ওই ব্যক্তির নিকটে পাঠালেন, আলকামার নিকটে পাঠালেন। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন অবস্থা খুবই খারাপ, কালিমা জবান দিয়ে বের হচ্ছে না। রসুলের কাছে ফিরে আসলেন। রসুল বললেন, গিয়ে দেখো তার বাপ মা কেউ জীবিত আছে কিনা। যদি তার বাপ মা কেউ জীবিত থাকে তাহলে আমার নিকটে আসতে বলো। পেয়ারা হাজিরিন, মনোযোগ দিয়ে কথাবার্তাগুলো শুনুন, কাজে লাগবে। আজকে আমাদের সমাজের ভাইয়েরা বাপ মার কথা মান্য করে না, বাপ মার সাথে দুর্ব্যবহার করে, বাপ মার সাথে খারাপ আচরণ করে, বাপ মার কথা শুনি না, তাদের কথা মান্য করি না, তাদের খেদমত করি না। আছে কি না? আছে নেই না? আমরা সবাই বাপ মার খেদমত করি। অনেক কুলঙ্গার সন্তান রয়েছে, বাপ মাকে মা বলে ডাক দিতে ভালো লাগে না, বাবাকে বাবা বলে ডাক দিতে ভালো লাগে না, কিন্তু শাশুড়ি মাকে মা ডাকতে তার কত মজা লাগে, শ্বশুর বাবাকে বাবা বলে ডাক দিতে কত মজা লাগে, ঠিক কিনা বলেন? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন তার বাপ মা জীবিত আছে কিনা। বলা হলো তার বাবা ইন্তেকাল করেছেন, আলকামার বাবা ইন্তেকাল করেছেন, তার মা জীবিত আছেন, খুবই বার্ধক্য অবস্থায়। রসুল বলে দিলেন, সে যদি আমার কাছে আসতে পারে তাহলে আমার নিকটে নিয়ে আসবা, অন্যথায় আমি নিজেই তার দরবারে যাব। বৃদ্ধা মা রসুলের কথা যখন শুনলেন যে রসুল যাইতে বলেছেন, বৃদ্ধা মহিলা অনেক কষ্ট করে রসুলের দরবারে গেলেন। রসুল এবার মাকে জিজ্ঞাসা করলেন, ও মা, তোমার সন্তানটা কেমন? মা বলতেছে, আমার সন্তান অনেক ভালো মানুষ, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার সন্তান কোরআন তেলাওয়াত করে, আমার সন্তান দিনের রাস্তায় বের হয়, আল্লাহর রাস্তায় বের হয়, আমার সন্তানের তাহাজ্জুদ ঠিক আছে, আওয়াবিন ঠিক আছে, সব আমল ঠিক আছে। এবার রসুল বললেন, আম্মা জান, আপনার সাথে আপনার সন্তান কেমন ব্যবহার করে? এবার মা জননী পা চোখের পানি ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের প্রতি আমি খুশি নয়, আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে।
এবার রসুল হযরতে বিলালকে ডাক দিয়ে বললেন, ও বিলাল, লাকড়ি সংগ্রহ করো, ও বিলাল লাকড়ি সংগ্রহ করো এবং লাকড়িতে আগুন ধরাইয়া এই আলকামাকে আগুনে পোড়াইয়া দাও। আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের সমাজে যারা আমার আমরা যারা আমাদের যারা মা আছে, কোনো মা কোনো সময় সন্তান বিপদে পড়লে মা সহ্য করতে পারবে? বলেন, সহ্য করতে পারবে? মাকে যতই আপনি কষ্ট দেন না কেন, যতই বিরক্ত করেন না কেন, সন্তান যখন বিপদে পড়ে যায়, সন্তান যখন অসুখে পড়ে যায়, ওই মা আর কি থাকতে পারে না, ঠিক থাকতে পারে না। সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, সন্তানের জন্য নিজের নফস পর্যন্ত সুপর্দ করে যে আল্লাহ আমার নফসের বিনিময় হলো আমার সন্তানকে সুস্থ করো। করে কিনা বলেন? মা মা তো মাই, মার তুলনা হয় না। বাপ মা, মার ভালোবাসা একমাত্র ভালোবাসা। পৃথিবীর সমস্ত ভালোবাসার মাঝে স্বার্থ নিহিত রয়েছে, কিন্তু মার ভালোবাসার মাঝে কোনো স্বার্থ নিহিত না, ঠিক কিনা বলেন? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন রাসূল লাকড়ি সংগ্রহ করার জন্য আদেশ করলেন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাকড়ি সংগ্রহ করলেন। এবার বললেন, বিলাল, লাকড়িতে আগুন জ্বালিয়ে আলকামাকে আগুনে পোড়াইয়া দাও। আলকামার মা হাউমাউ করে কেঁদে লাগতে কাঁদতে লাগলেন এবং আল্লাহকে শপথ করে বললেন, আল্লাহ আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। হে রসুল, আপনিও সাক্ষী থাকেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। আলকামার মা বলতেছেন, আমার সন্তানকে আমার সামনে আগুনে জ্বালাবেন, আমি বরদাস্ত করতে পারবো না, সহ্য করতে পারবো না। আমি মা হয়ে কিভাবে সহ্য করব যে সন্তানকে আমি দশ মাস দশ দিন পেটে লালন করে, দশ মাস দশ দিন পেটে ধারণ করেছি, এবং যে সন্তানকে আমি ছোটোবেলা থেকে আদর সোহাগ করে, স্নেহ মমতা করে, কষ্ট করে সন্তানকে লালন পালন করেছি, আমার চোখের সামনে আমার সন্তানকে আগুনে পোড়ানো হবে, আমি সহ্য করতে পারি না। রসুল বললেন, ও বৃদ্ধা মা, তোমার সন্তানকে দুনিয়ার আগুনে জ্বালিয়ে দেওয়া হবে, তুমি সহ্য করতে যদি না পারো, তাহলে তোমার সন্তান যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত। তোমার সন্তানকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে, ওই জাহান্নামের পোড়া তুমি কিভাবে সহ্য করবা? এবার মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। এবার রসুল বিলালকে পাঠাইলেন, হে বিলাল, যাও আলকামার দরবারে যাও। বিলাল যখন আলকামার বাড়িতে পাও রাখলেন, দরজায় পা রাখলেন, আওয়াজ শুনতে পেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে আলকামার মৃত্যু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু খালিসান ফি কলবিহি দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি অন্তর দিয়ে খাঁটি দিলে একবার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আমার আল্লাহ ওই বান্দাকে অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। বলুন সুবহানাল্লাহ। হয়তো পাপের কারণে, গুনাহের কারণে, অন্যায়ের কারণে আমাদেরকে শাস্তি দিবেন, কষ্ট দিবেন, কিন্তু যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, কালিমা পড়েছেন, আল্লাহকে বিশ্বাস করেছেন, রসুলকে বিশ্বাস করেছেন, তারা যদি কথার কথা নামাজ নাও পড়ে, যাকাত নাও দেয়, হজ নাও করে, ইমানের কারণে মৃত্যুবরণ করার পরে, শাস্তি ভোগ করার গ্রহণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার না একবার অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যদি ইমান হারা হয়, মৃত্যুবরণ করি, কালিমা যদি নসিবে না হয়, আর যদি মুসলমান আমার মধ্যে মুসলমানিত্ব না থাকে, কাফের বেঈমান ফাসিক ফুজ্জার হয়ে মৃত্যুবরণ করে, তাহলে আমার আপনার ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের একটি টুকরা। পেয়ার হাজিরিন, এই জন্য আমাদের যাদের বাপ মা রয়েছে, আব্বা আম্মা রয়েছে, আব্বা আম্মার খেদমত করতে হবে। আব্বা আম্মার সাথে টু শব্দ করা যাবে না। আমার আল্লাহ বলতেছেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। ও দুনিয়ার সন্তানেরা, কান পেতে শুনে রাখো, তোমার আচরণের কারণে, তোমার ব্যবহারের কারণে, তোমার কাজকর্মের কারণে যদি তোমার বাপ মা উফ শব্দ ব্যবহার না করে, অথবা তোমার আচরণে বিরক্ত হয় যেন বাপ মা উ শব্দটুকু ব্যবহার না করে, উ শব্দটুকু না বলে, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, এবং বাপ মাকে কখনো ধমক দিয়ে কথা বলো না, ধমকের সুরে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মাতা পিতার সাথে নম্র ব্যবহার করো, ভদ্র ব্যবহার করো, উত্তম আচরণ করো। অনেক সন্তান এসে বলে, হুজুর অনেক টাকা ইনকাম করি, কিন্তু টাকায় বরকত হয় না, সংসারে বরকত হয় না। বলে তোমার সংসারে বরকত কিভাবে হবে? তুমি তোমার বাপ মার খেদমত করো না, বাপ মার সেবা করো না। বাপ মার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি খেদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সংসারে বরকত দান করবেন, তার হায়াতে বরকত দান করবেন। রব্বুল আলামিন বাপ মার খেদমতের কারণে সন্তানকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। বাপ মার খেদমত করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? একটু হাত তুলেই বলি, খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? খেদমত করবো তো ইনশাআল্লাহ?
আমাদের যাদের বাপ মা বেঁচে আছেন আমরা তাদের মন খুলে প্রাণ খুলে কি করব? খেদমত করব। এখন এখন যাদের বাপ মা বেঁচে নাই আমরা কি করব? অনেকে প্রশ্ন করতে পারেন না, হুজুর আমাদের যাদের বাপ মা জীবিত নাই তাহলে আমরা কি করব, আমাদের করণীয় কি? বলে আমাদেরও করণীয় আছে। আমাদের এক নম্বর করণীয় হলো আমরা তাদের জন্য বেশি থেকে বেশি দোয়া করব, বেশি থেকে বেশি দোয়া করব। কি দোয়া করব? দোয়ার ভাষা কি, শব্দ কি? ওইটা রব্বুল আলামিন সন্তানকে শিখিয়ে দিয়েছেন। আমার রব বলতেছেন, বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যদি কোনো সন্তান বাপ মার জন্য করে, সন্তান যখন চোখের পানি ফেলে বাপ মার কবরের পাশে দোয়া করবে, আমার আল্লাহর আরশ আজিমে কম্পন সৃষ্টি হয়ে যায়। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, ওই সন্তানের বাপ মার কবরের আযাব বন্ধ করে দে। সুবহানাল্লাহ বলেন। করব দোয়া আমরা। দোয়া করতে কি টাকা পয়সা লাগে? প্রত্যেক শুক্রবারে আমরা কবরস্থানে গিয়ে বাপ মার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? করবো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর, যাদের বাপ মা মৃত্যুবরণ করেছে তাদের জন্য আমরা কি করব? দোয়া করব। দুই নম্বর, নফল ইবাদত করে, নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পাঠ করে, কোরআন খতম করে দোয়ার কি করব? ব্যবস্থা করব। ইসালে সওয়াব, কবরে সওয়াব পৌঁছাইয়া দেবো, সওয়াবের কি করব? ব্যবস্থা করব। এই হলো দুই নম্বর। তিন নম্বর, যেটা আজকে জুমাও আমি বলেছিলাম, বাপ মা জীবিত থাকা অবস্থায় যাদের সাথে উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, এক কথায় বাপ মার বন্ধু, আমার মার বান্ধবী যারা আছেন, তাদের সাথে উত্তম ব্যবহার করা, তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদের বাসায় বিভিন্ন সময় খাবার পাঠিয়ে দেওয়া, বিভিন্ন ফল ফ্রুট পাঠিয়ে দেওয়া, যখন এগুলো আমি করব তখন আল্লাহ তাআলা বাপ মাকে জানিয়ে দিবেন যে তোমার সন্তান, তোমার আত্মীয় স্বজন যারা আছে, তোমাদের বন্ধু বান্ধব যারা আছে, তাদের সাথে তারা কী করতে উত্তম ব্যবহার করতেছেন, ফলে বাপ মা কবর থেকে খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। চতুর্থ আরেকটি পদ্ধতি হলো, বাপ মার যদি কোনো অনাদায়ী থাকে জীবিত অবস্থায়, কথার কথা সে নামাজ কাজা করে ফেলেছেন, অনেক নামাজ, ওই নামাজের আমরা ফিরিয়া দিয়ে দিব। জীবিত থাকা অবস্থায় বাপ মার উপর হজ ফরজ হয়েছিল, হজ না করে তারা মারা গিয়েছেন, এখন তাদের পক্ষ থেকে বদলি হজ করাবো।
জীবিত থাকা অবস্থায় বাপ মা যাকাত ফরজ হয়েছিল, যাকাত করে নাই, যাকাত কি করব? যাকাতের আপনার ফিদিয়া দিয়ে দেবো, যাকাত আদায় করব। জীবিত থাকা অবস্থায় বাপ মার উপরে কুরবানি ওয়াজিব হয়েছিল, করতে পারে নাই, এই কুরবানি কি করব? ফিদিয়া দিয়ে দিব। আরেকটা হলো বান্দার হক। জীবিত থাকা অবস্থায় বাপ মা অন্য কারো হক মেরে খেয়েছেন, অন্য কারো জিনিস নষ্ট করেছেন, আমি জানি সন্তান হিসাবে, তখন আমার আমার কর্তব্য হবে বাপ মার পক্ষ থেকে তাদের কাছে মাপ চাওয়া এবং তাদের টাকা তাদেরকে ফিরিয়ে দেওয়া। তাদের টাকা পয়সা ধন দৌলত যদি কোনো কিছু নিয়ে থাকে, আত্মসাৎ করে থাকে, এটা তাদের কাছে ফেরত দেওয়া, অথবা যদি ফেরত দেওয়ার সামর্থ্য না থাকে ক্ষমা চাওয়া যে আমার বাপ মা আপনাদের কাছ থেকে এই জিনিসগুলো নিয়েছিল, এগুলো আত্মসাৎ করেছিল, আমার বাপ মা চলে গিয়েছেন, আজকে আমার দেওয়ার সামর্থ্য নাই, তৌফিক নাই, আপনারা দয়া করে আমার বাপ মাকে মাফ করে দেন। লজ্জার বিষয়, শরমের বিষয়। বলতেছে আপনার আমল ঝুলন্ত থাকে, যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ করা না হবে ততক্ষণ পর্যন্ত আমল ঝুলন্ত থাকে এবং মৃত ব্যক্তির শান্তিও ঝুলন্ত থাকে, সে শান্তিও না অশান্তিও না, এমন মাঝামাঝি চলতে থাকে। যতক্ষণ পর্যন্ত এগুলো আদায় না করা হবে ততক্ষণ পর্যন্ত তার এই অবস্থা চলতেই থাকবে। আর যখন ঋণ পরিশোধ করা হবে, চাই সেটা আল্লাহর ঋণ হোক, আল্লাহর হক হোক, অথবা বান্দার হোক হোক, যখন ঋণ আদায় করে দেওয়া হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়ে যাবে। ফয়সালা হয়ে যদি জান্নাতি হয়ে থাকে জান্নাতে যাবে, আর জাহান্নামে হয়ে থাকলে জাহান্নামে যাবে। পেয়ার হাজিরিন, যাদের আমাদের বাপ মা এখনও জীবিত আছেন, আমরা আমাদের বাপ মার কী করবো? খেদমত করবো ইনশাআল্লাহ।